নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? তো আমরা ভালো মন্দ করে আছি। তো এখন সকাল 10:30 বাজে। তো পূজার বাপের খাবার দিয়েছে পূজা, তো এখন পর্যন্ত আয় নাই, দেখি কি করে। থাল গামলা রয়েছে, আহেও নাই। তো চলেন দেখি পরিস্থিতি মেশিনের দেখে আগে কতদিন তো যাই না, উস্তে খেতে উস্তা তোলা বাদ হয়ে গেছে, ঢেঁড়স কিছু কিছু ঢেঁড়স তোলা। তো স্বাভাবিক এটা তো কথা হয় যে রোদ্রের মধ্যে আট পানিছি মা বাইরে বেনছি হালকা হালকা করে একটু একটু করে একটু একটু করে বাইরান লাগে, কারণ যে চা মাটি দিচ্ছে বিলিয়ে না বেরোলে আর উপায় নেই। তুই যা একজন আম খাইব,
জল নেই, জল ছাড়া হাতারে ফিরেছি।
জল নেই বৃষ্টি নেই,
জল পরে হাতারে আমি হুক নাই হাতারে ফিরে
শুকনের মধ্যে হাতারে পড়ছি মা, মানে হাতারে পরে এনে
সীমারা আমি হুক নাই হাতারে উঠছি
আতুর যেতে বাইরে বেনছি দেখ।
হাতর লইছি কবে যেন হাতারে দিকে উঠাইবো মালিক আমাকে বেশি রক্ষা পাবো
হাম্বু কি করতেছস?
আমি হাতারে।
তো রক্ষা হইবে না, আস্তে আস্তে ভগবানই রক্ষা করবো, রক্ষা না করলে তার আমাকে রক্ষা নেই।
কি করতেছস তোরা? হ্যাঁ,
তো আস্তে আস্তে করা তো এই যেটুকু এটুকু ওইটুকু করা হয়েছে, অনেক যেটুকু রয়েছে এন থেকে এই যে পর্যন্ত রয়েছে।
করতেছস দুজনে আমাকে লাইলো
তো পুরো একটা মাটি দেওয়ান গেল না এনে, কারণ যে রোদ, রোদ্রের মধ্যে দাদারাও পারে না, কারণ এত রোদ্রের মধ্যে তো মাটি কাটাটাও কষ্ট, তাই এটুকু রইলো, এটুকু পরবর্তীতে দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো চলেন দেখি আমার নদীর পরিস্থিতি, মেশিনের পরিস্থিতি দেখে আহি। আর যে কথা শোনা, হামবিড়ি খাওয়াই,
খা খা, খাইতেছস নাকি? বলো।
খা খা খা। তুই যে রোদ্রে আম গাছ মরে গেল গা, জল নেই তো মরে যাবেন সে পাতা। দিদিকে ভুট্টাও কে দিছি, গাঠা দিছে মানে দিদিকে ইয়ে বর্মাকে ভুট্টা। যে রোদ বাবা রে, ভুট্টা কানে নিয়ে রোদ আবার ভালো হয়েছে, ভুট্টা কোনো সুন্দর হয়েছে, অনেক ভুট্টা আছে দিদিকে, দানাগুলো সুন্দর হয়েছে। বড় মাগো ভুট্টা, হ্যাঁ কি পিসলে আচার খাবি কোন ভুট্টায়, আচার খাবি কোন?
ওরে
মেলা ভুট্টা আছে।
কি পাবি
বড় মারা পিঠে খাই বুঝি কি বার দিবেন। তো যে দিদি আমের পরে গাছের ডেল নিচে নেমে গেছে গা, আম খাই এটা ছিঁড়ে খাবি না কথা। এই দেখি কাঁচা আম,
আমি না।
এই যে তো রোদ্রের মধ্যে কাঁচা আম খাইতে নেই। আর এই যে ধান খেতে সব ধান ফুইলা ঝাড়া দিছি। তো এই যে বৃষ্টির নিগে গাছে এই যে আগে গুলো যে মরে গেছে, এই যে চিটে, এই যে আগে সব চিটে বেরিয়ে যাবেন। এই যে এত রোদ্রের অভাব, মানে বৃষ্টির অভাব, রোদ্রে সব শেষ। তো এই যেটা মুক্তি ধান, মুক্তি ধান মানে পেকে গেছে প্রায়, এই যে হলুদ হয়ে গেছে। আর কয়েকদিন মানে এমনি রোদ থাকলে আর 8 দিন, 8 দিনেই ঠান্ডা জল দিলে কনে পাইবো বাবা ঠান্ডা জল।
ঠান্ডা জল দিল হয়ে যায়,
তো এই যে দিদিকে পুরকল কাছে দিই, পুরকল হয়েছে নাকি।
ঠান্ডা জল।
আমাকে তো এবার বোন চাল হইলো না। তুই যে একটা দেখা যায়,
হ্যাঁ, ওই যে
দেখাচ্ছে আর একটা আছে নাকি, বড় মানে দিহারবো নাকি আমাকে
হাট।
নেই, বড় হইলে সে কালকে মানে দুইটা আদামাদি বড় হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমরা এলাম নদীতে, তো দেখেন নদীর অবস্থা,
মা
এই যে একবারে শুকিয়ে কনে গেছে, কত নিচে নামছে তা ঠিক নেই, একটা দুটো নিচে নামছে। এই
হ্যাঁ করে
কথা কমনি মনে করছে কাম সারছে রে, যে মাছ মার বানাইছি। যে জায়গায় মানে ওই যে বালি উঠাইছে না মেশিন দিয়ে, ওই জায়গায় খালি একটু জল রয়েছে, তারপরে পুরোটা শুকনা, এত শুকাইছে জল তা খালি কোয়ার নেই। কত মানুষ সমান জল, কত নদীর ঢালাটা দেখছেন কতই শুকিয়ে কন গেছি, জল গুলো একবারে পইছে। হ্যাঁ মানে জলে নামে না, আসের যে যে স্নান করবে হ্যাঁ জলটুক কেউ নেই। তো দেখেন কতটুক উসে বুঝছে জল।
দেখো কি বেড়ে গেছে গা, কি বেড়ে গেছে গা। আমরা এনে শামুক কুড়িয়ে তারপর এনে রাখছিলাম।
হ্যাঁ শামুক কুড়িয়ে রাখছো
হ্যাঁ, লুকিয়ে রাখছিলাম যে হাসে না খায়।
তাই হাসি না খায়। তো এই যে সরা পড়ে গেছে, জলটা একবারে শুকিয়ে গেছে। তো কথা আমার নগে আইছি, তো অল্প জলে এই যে শ্বাসগুলো কমেছে।
ওর গরম জল।
গরমই রে বাবা, ঠান্ডা ভাবি কনে হনি, জল শুকিয়ে গেছে কেন না।
হাত লাগতেছে গরম জল আমার।
গরম জলে পা দিও না অযথা। আই ভাই সিরিয়া নন, রোদ্রের মধ্যে তার মাটি কাট বানাইছি, জীবন তো শেষই আছে। এই বেকেরি এই রোদ্রে আরে জীবনটা শেষ, সবাই অতিষ্ঠ হয়ে গেছি।
আমরা তাহলে
তো এই যে জায়গায় মাটি উঠাইছে তো এই জায়গায় একটু জল রয়েছে। আর এই যে মেশিনেও ওই যে খুদলো এত সময় মনে হয় গুলা দেখা যাবে।
কিছু বড় আম্মুকে দেখাইবা না, বাদ দিয়ে
কি খাও না এখন তুই?
আরে না, এই যে মেশিনের ফুটবল না, যেটা জল সেক যায় ওটাই যে ছুটে গেছে গা, ওটাই না এখন বাসার যেমন লেতে জানাবো। তা আজকাল মেয়ে দিবস বাড়ার পরে মানে কিতা নিয়ে গেছে খেয়ে নই কোথার মাইনা দিয়ে গেছে।
মেয়ে দিবস তোমাকে কাম বন্ধ না, তোমরা শ্রমিক না,
আমরা শ্রমিক হলে আমরা তো
তোমরা হলে বড় শ্রমিক, তোমার কাম বন্ধ থাকা উচিত।
সংগঠন নাই তো, আমার কোনো সংগঠন নাই কৃষকের। কৃষক শ্রমিক ঠিক আছে, কিন্তু কৃষকের কোনো সংগঠন নাই। তাই তো কৃষকের সব মানে জ্বালাতে হয় বেশি। কৃষকের তা নিয়ে মিশে সিন্ডিকেট করে, কৃষকের ন্যায্য মূল্য হয় না।
খালি কৃষকের দাম নেই, এটাই সে কথা। আর বেকেরির দাম আছে,
সবারই দাম আছে কিনা আমাকে দাম, আমরা তো সিন্ডিকেট করার নাই।
তোমাকে দাম নেই। এই খেয়ে নাও, খাও নাই এখন তুই।
জল
11টা বেজে গেছে, আমি বলছি দেখ আর থাল বাসন নিয়ে আহি।
খালি মুরগিতে খালি জান করবো আর খালি জল ফুটে,
সকালের খাওয়া 10টা 11টা বেজে গেছে গা।
তারপর খালি জল ফুটাইবো আর খালি খাইবো। এটাই বাবার কাজ, তাই না বাবা? আর খালি মেশিনে জল উঠে।
তো দিয়ে গেছি আগে, কিন্তু সময়ের অভাবে খেয়ে পারি নাই, তো কেবল খেয়ে নিছে। আমি কইছি গামলা বাটি নিয়ে আহি গে, এখন তুই আহে না দিহি, তো এনে দি খাই নাই। দিয়ে গেছি তাও 8টা 8:30টার মধ্যে দিয়ে গেছি। তো মেশিন নষ্ট হয়েছে, আবার কোন সময় খাইব? তোমরা বেশি খিদা নাকচাল তো এই জায়গায় খাইলো, খেয়ে না বেঁচে যাবেন, সে বেঁচে যায় না, আবার একটু কিছু কইরে গাছ টাছ কাইটে তারপর আবার যাবে একটু বাসেল, ওই যে ফুটবল নিয়ে। তো চলে না বাড়িতে যাই কে, রোদ যে থাকুন যায় না কোন জায়গায়, এই জায়গায় একটু সেবা আছে,
বাবা খাওয়াইলাম,
যাও। হুম হুম।
তারপরে এলাম।
তো যে আমরা ছিঁড়ছিলাম, আমি আর কথা খাইলাম, কথা খালি খেয়ে ফেলছি। গরমের মধ্যে টকি ভালো লাগে। এই জায়গাটা এই জল ফুলের কি বাসনা বেরিয়েছে।
লবণ খাইলাম আর
তো বন্ধুরা মধ্যে যাই, মধ্যে এলাম। তো যে মাছ আসাল কিছু নিয়ে আইলাম মামি বাড়িতে কেন কারেন্ট এসে। তো হ্যাঁ বললাম বাড়িতে এই ও রোদ্রে গরমে ওই দাও রেখে দিই।
আমার কি লাগিল গো।
তো বন্ধুরা রোদ চাইতে গেছে, 12টা 12:30 বেজে গেছে। তো দেখেন কেমন নীল ঝিলঝিল করে। তো গরুরে খাওয়াইয়া ধুইয়া টুইয়া পরিষ্কার করা হলো। আর এদিকে মা ওই যে ডাটা মানে দোকান নিয়ে যাবেন। তো আমিও যাই ডুগা নিয়ে আসি, মিষ্টি লাউ গাছের ডুগা। মাটি এমন রোদ গরম, মাটিতে পাও দেওয়া যায় না, গরম হয়ে গেছে গা। নেই তাও বাঁচছে দুইটা, দুইটা পাকছে, বালি এসে দুইটা। ওখানে খালি ডুগা আইব। বাবা রে বাবা, খালি ভেঙে ভেঙে নিলে না বাবা। এই তো বালি আরো গরম হয়ে গেছে গা। এই ডুগা ডুগা গুলো আমার সুন্দর হয়েছে। কি রয়েছে আরো দুপে দুপে ওই যে বাবারে। তো গাছের লাউ ভালোই খাইলাম, আবার ডুগাও আবার পচলেও ভালোই।
ডুগা পাওয়া যায় না। তরকারি খেয়ে নিবে
একটু হইবে নি।
পাগল।
আর এই জায়গাতে যে ঘাস কেটে পরিষ্কার করা হয়ে গেছে গা, কারণ খালি ওই যে বড় ঘাস এনে রয়েছি। আর নৌকা তো রোদ্রে ফেড হয়ে গেল, জল তো নেই, জল নেই, দুই মাথা হুকিয়ে রয়েছে।
ওই যে সারা পাবো দেন না।
তো বন্ধুরা সবজি আনা হয়ে গেল। উস্তা আছে নিচে, ডোগা আছে, তারপর এটার নাম শিবচরণ আছে। তো এগুলা কুইটা পাইছে নয়। তো আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন।
ডুগি দাঁড়ানো আজকে মাছ না।
কোন হয়নি শুনি কেটে দিছি কোন।
রুই মাছ দে ডুগা ডুগি দে রান্ধুমু, এটা সিক্স দিমু। তো দেখো আমি কেমনি রান্ধি। নাই মিষ্টি নাই গাছে ডুগা দে রুই মাছ দিয়ে রান্ধি। রুই মাছ আনছে, এই দিয়ে রান্না করি।
আচ্ছা, তো আমরা কুইটা নই। তো বন্ধুরা পূজা আয়া পড়ছে, আমার বড় মা বাড়ি গেছে। তো পূজা মা তিন মাই আজকে আনাজ কুট বানাইছে, তিন মাইরা আনবো আজকে, খালি খামো, তাই না?
আর
তিন মাইরে দে এক মাইরে খাওয়াইবে, তাই না? তো সবজি কাটা হয়ে এলো, উস্তে বাজি তরকারি সবজি ডুগাডুগি দিয়া। রোদ্রে কথা বন্ধ হয়ে জায়গা,
নেট জায়গা।
রোদ্রে নেট জায়গা। তুই একটু সাম খাইছে, এই যে একটু সাম খাইছে, এই যে আবার পাওয়ার দিয়ে উঠি।
এটাও
বাড়ির মামা হে বয়ে রয়েছি, গপ্প করবো আনছি।
অনেক কি হয়েছে?
খরা দিব না, আবার কিছুদিন ঠান্ডা দিব না।
হ্যাঁ, আর হাই হইব না, আর
আবার
চৈত্রি মাসে দিব না,
গাই দিয়েছে দিল না,
নানান ঝামেলা।
বেচা বেচা হয়েছে খরাই দিব।
তো যে আরেকজনে গরমে পানি ডাল বানছি মাথায়, খালি স্নান করবো, খালি জলেই থাকে বুঝলে। তো মা জাল থেকে দিয়ে হেলাইছে, জালটা জ্বলে উঠছে সুন্দর।
হয়েছে।
আমার।
মালেলো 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 মালেলো।
জ্বর আইছে তাহলে শীত করলে এটা কি করবো?
মুড়ি ঘন্ট না রান্ধ নিব।
মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট।
ঘন্ট মাছ রাঁধি বসায়।
মুড়ি ঘন্ট মা, মুড়ি ঘন্ট। তাই জন্য মুড়ি ঘন্ট না, আজকে মুড়ি ঘন্ট। মালে।
কড়াই আইছে, তেল দিয়ে দিলাম।
কথা।
কর না খারাপ কর। কড়াই আইছে, মাছ দিয়ে দিই।
উবেরে কি সারাদিন মোটর জুড়ে থই, খালি বুবু বুবু শব্দ।
ট্যাঙ্কি একজন
খেতে জল দিবেন হ্যাঁ।
কত জল দিতেছে। মলেলো মলেলো মলেলো। আমি দেখাইতে।
মানে এইটা হাতে হারবার বইছে।
মোটরটা।
দিয়ে দিলাম একবার। দিয়ে দিলাম। হয়ে গেছে গা, দুটা দিলে নিয়ে যায়।
দিয়ে দিল। রাখুন, কোনটা রাখুন?
রাখেন খালি, তাও কথা বললে তা বাজা খেতে ভালো লাগে। আর
পেটেই রাখুন না, ডুমে রাখুন।
রাখেন খালি এটা।
গেছে গা।
না, বালতি জল দে। হ্যাঁ হ্যাঁ মা,
হুম।
জিরা
জিরা।
ডুগা ডুগি তো জিরা বাড়া দিল।
এত গরমে জিরে মিরে দিই ভাল লাগে, তো মশলা মশলা কিছু ভালো না, সবজি আর জিরে দিই ভালো।
হয়েছে, হয়ে গেছে গা তরকারি, ডাকে গেছে গা।
কি
তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হইব।
লাগে না খালি
ডুগা দিয়ে সেই যে ই দেয়, হ্যাঁ শিবচরণ দিয়ে মাছের তরকারি, উস্তা ভাজি, মাছের মাথাটা দিয়ে একটু মুড়ি ঘন্ট, মুড়ি দিয়ে আলু দিয়ে যে খাওয়া দাওয়া শুরু হইব।
শিবচরণ। চলো মা, মা আমি আগে মুড়ি ঘন্ট খাবো।
তো গরম তো উঠলে বেশি কথা। আর আজকে এই করি, কারণ বহার কোনো জায়গাই নেই। দুয়ের মাটি দেওয়া আছে ঘরে তাপ। তো বন্ধুরা বহে পড়ছে ব্যক্তিতে কথা নাচ পানেছি খেবেনছে, তাই না? তাতাই খাও।
না।
একদিন রাখো, একদিন রাখো।
লেবু 50 টাকা।
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা অনেক স্বাদ হয়েছে।
আমি খামু মাথা, মাছের মাথা।
এখানে রাখো,
কি সুন্দর বাসনা রয়েছে লেবুর।
ভালো বাবা।
হ্যালো হ্যালো, ওকে।
একদম।
তো
বন্ধুরা, আজকে তাই সবাই থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
একটা লেবু আছে।